এবার বাংলাদেশের প্লেয়ারদের পারফরমেন্সের ভিত্তিতে মার্কশিট দিলেন নাজমুল আবেদিন ফাহিম। চলুন দেখে নেওয়া যাক কে কে পাশ করলেন আর কে কে ফেল। একজন ধারাভাষ্যকার বারবার লিটনকে ভয়ঙ্কর ব্যাটসম্যান হিসেবে আখ্যায়িত করেছিলেন, কিন্তু কোন যুক্তিতে তা মোটেও বোধগম্য হলো না। আজ সুযোগের দারুণ অপচয় করতে দেখলাম লিটনকে। তানজিদ হাসান তামিম 10-এ 5। মাঠ পার করতে চাইলে প্রতিবারই ব্যাট বলের নিখুঁত সংযোগের কোনো বিকল্প নেই। বোলাররাও যে ওর এই শক্তির জায়গাটিকে মাথায় রেখে ফাঁদ পাতার চেষ্টা করবে সে বিষয়টি খেয়াল রাখতে হবে। ভালো শুরুটা কাজে লাগানো জরুরি। নাজমুল হোসেন শান্ত 10-এ 2। শুরুতেই নিয়ন্ত্রিত রিভার্স সুইপ ওর ইতিবাচক মানসিকতাই প্রমাণ করে, তারপরও ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারছে না। তাওহিদ হৃদয়ের মতো ইনিংসের শুরুর জন্য নাজমুলেরও সুনির্দিষ্ট ব্যাটিং পরিকল্পনা থাকা জরুরি। তাওহিদ হৃদয় 10-এ 9। আবারও সেই ছকে বাঁধা ব্যাটিং, যেন একটা চেনা পথ ধরে নিজস্ব গতিতে নির্দিষ্ট একটা লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া। ওর এই মেথড ধারাবাহিক হওয়ার জন্য অপরিহার্য। টি-20 ক্যারিয়ারের প্রথম 50-র জন্য অভিনন্দন হৃদয়কে। জাকির আলী 10-এ 8। চাপ নিয়ে খেলার ক্ষমতা আছে। হৃদয়ের সঙ্গে 87 রানের জুটিটি দলকে একটি শক্ত অবস্থান দিয়েছে। তা না হলে স্কোরবোর্ডে যথেষ্ট রান বাংলাদেশ নাও পেতে পারত। কিপিংয়ে আরও উন্নতির সুযোগ আছে। মাহমুদুল্লাহ রিয়াদ 10-এ 6। 4 বলে দুটি বাউন্ডারি সহ 9 রান, কার্যকর ইনিংস। মাহমুদুল্লাহকে এ ধরনের গুটি কয় বলের ইনিংসই হয়তো বেশি খেলতে হবে। এমন 2-1 ওভার করে বল করতে পারলে দল অনেক স্বস্তি পাবে। রিশাদ হোসেন 10-এ 6। দ্বিতীয় উইকেটটি পেয়েছে একটি স্ট্রেইট বল থেকে, এটি খুবই আশার কথা। বোলিং ইকোনমি সমৃদ্ধ করতে চাইলে আরও কিছুটা আনপ্রেডিক্টেবল হতে হবে। তানভীর ইসলাম 10-এ 6.5। পাওয়ার প্লেতে 2 ওভার সহ নিয়ন্ত্রিত বোলিং করে একটি উইকেট পেয়েছে। ফিল্ডিংয়ের জন্য অতিরিক্ত 1 নম্বর পাবে। তাসকিন আহমেদ 10-এ 8। তৃতীয় ম্যাচেও লাইন লেন্থ এবং আগ্রাসী মনোভাব একইভাবে ধরে রাখতে পেরেছে। এই শৃঙ্খলাবোধ অত্যন্ত ভালো লক্ষণ। একটিমাত্র উইকেট পেলেও রান দিয়েছে সবচেয়ে কম। মোহাম্মদ সাইফুদ্দিন 10-এ 7.5। উইকেট পেলেও ওভার প্রতি 10-এর বেশি রান দেওয়াটা সাইফুদ্দিন নিজেই হয়তো মেনে নিতে পারবেন না। আক্রমণ এবং রক্ষণের মধ্যে ভারসাম্য রাখার ব্যাপারটি খেয়াল রাখা জরুরি। তানজিম হাসান সাকিব 10-এ 7। পুরো ইনিংস জুড়ে বিভিন্ন পরিস্থিতিতে বল করেছে। বোলিংয়ে আগ্রাসন এবং নিয়ন্ত্রণ দুটিই ছিল। কম রান দিয়ে দলের জয়ে ভূমিকা রেখেছে।